হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো হচ্ছে Mist Maker কিট নিয়ে। তো অনেকেই এই মিস্ট মেকারগুলো 700 থেকে 900 টাকার মধ্যে কিন্তু এই মিস্ট মেকারগুলো ক্রয় করে থাকেন। একটা Mist Maker দেখা যাচ্ছে কিছুদিন ব্যবহার করার পরে এটা হুট করে কেটে যায় বা নষ্ট হয়ে যায়। তো এটা নষ্ট হয়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে ময়লাযুক্ত পানি বা আর্সেনিকযুক্ত পানি ব্যবহার করার ফল। তো আজকে আমি যে কিটটা নিয়ে কথা বলবো, এই কিটটা সাধারণত আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 120 টাকার বিনিময়ে। এক পিস কিট আপনি 100 টাকা 120 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। তো এইখানে মিস্ট মেকারের যে কিটটা দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র এই কালো দাগটা উঠিয়ে আপনি এটা মিস্ট মেকারের সিরামিকটা উঠিয়ে এটা বসিয়ে দিলেই কিন্তু আপনার এটা অটোমেটিক আবার ঠিক হয়ে যাবে। তো আর্সেনিক পানি বা ময়লা পানির কারণে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার ফলে Mist Maker থেকে ওইটা তুলে কিন্তু আপনি একটা কিট এখানে বসিয়ে দিলেই কিন্তু Mist Maker আবার আগের মতো নতুন হয়ে যাবে। তো এই মিস্ট মেকারগুলো কীভাবে কিট উঠাতে হয় বা লাগাতে হয়, এর জন্য কিন্তু আপনি একটি শক্ত যন্ত্রাংশ দিয়ে ভিতরে চাপ দিলে কিন্তু মিস্ট মেকারের এই কিটটি Mist Maker থেকে উঠে যাবে। আপনি এটা দিয়ে এটা এরপর বসিয়ে উপরের সিলভারটা আবার লাগিয়ে দিলেই কিন্তু মিস্ট মেকারটি অটোমেটিক আগের মতো হয়ে যাবে। তো এটা নিয়েও অনেক ভিডিও দিয়ে আছে, সেগুলো দেখে আসতে পারেন ইউটিউব থেকে, বা আমাদের কাছে কীভাবে উঠাতে হয় এটা জানতে আমাদের সরাসরি কল করবেন। তো আমাদের কাছে এই কিটটি পেয়ে যাবেন অনলি 120 টাকার বিনিময়ে। তো একটি পাতায় রয়েছে আপনার 11 পিস, আমাদের কাছে 950 টাকায় পেয়ে যাবেন। আর এক পিস নিলে আপনার 120 টাকা দিয়ে ক্রয় করতে হবে। আর ডেলিভারি চার্জ সাধারণত 110 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এছাড়াও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ Mist Maker বা হিউমিডিফায়ার রয়েছে, এগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে আপনি নিতে পারেন। তো যারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিন। অর্ডার করার 1 থেকে 3 দিনের ভিতর আপনার হাতে পণ্যটি পৌঁছে দেওয়া হবে। ধন্যবাদ।